আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। দেখেন, আমরা আমি আমি প্রায় আমি বলি যে এফডিসির এটা, এফডিসির ওইটা। এখন আমার কথা হলো যে ওরা এত বোঝে, এফডিসি কেন্দ্রিক কিছু লোক এত বোঝে, এত বোদ্ধা, না খেয়ে থাকে কেন তাইলে? বলেন তো, না খেয়ে থাকে কেন? ওরা এত বোদ্ধা, এত ফালাইছে, এত কিছু করে, ওনাদের কাছে প্রডিউসার যায় না কেন? সে সারাক্ষণ শাকিব খানের বদনাম করে, এইটা করছে ওইটা করছে। ওনারা এত কিছু পারে, এত কিছু বোঝে, তো ওনাদের কাছে প্রডিউসার যায় না কেন? আর কোন সুস্থ মানুষ কি বদনাম করে? গীবত তো ইসলামই হারাম করছে ভাই, ইসলামই হারাম করছে গীবত। এ গীবত করা যাবে না, ইসলামের কথা। ওনারা গীবত করে কেন? ওনারা এত কিছু পারে, এত কিছু করে, তাহলে ওনাদের কাছে প্রডিউসার যায় না কেন বলেন তো ভাই? এখানে একটা কথা বলে রাখি, এফডিসি মানে কিন্তু ওই হাগু না। দেখেন, আমার ছোটবেলার কাহিনী বাদ দিলাম, ওনাদের আমি ঝন্টু চাচা বা আরও যারা যারা আছে ওনা ওনাদের কথা বাদ দিলাম, এ জে মিন্টু সাহেব, ওনাদের কথা বাদ দিলাম, ওনাদের সিনেমা আমি ওইভাবে দেখি নাই। আমার যে আমি আমি ছোটবেলায় যাদের সিনেমা দেখে বড় হয়েছি সেটা বলতে পারেন শাহিন সুমন, বদিউল আলম খোকন, মমতাজুর রহমান আকবর, শাহাদাত হোসেন লিটন, জাকির হোসেন রাজু, কাজী হায়াত, শহীদুল ইসলাম খোকন, মালেক আফসারি, এই যে গ্রুপটা, ওনারা কিন্তু ওনারা কিন্তু কখনোই দেখেন কাউকে মানে শাকিব ভাইকে নিয়ে কোনো বাজে কথা বলে না। কারণ ওনা ওনারা অনেকে বলে যে ওনারা কাজ করেন, ওনাদের যা দেওয়ার দিচ্ছে, কিন্তু ওনারা ওনারা সম্মানজনক একটা পর্যায়ে আছে। দেখবেন একজন শাহিন সুমন কিন্তু বাজে কথা বলে না, একজন মালেক আফসারি কিন্তু বাজে কথা বলে না, একজন মতিন রহমান কিন্তু বাজে কথা বলে না, একজন হচ্ছে বদিউল আলম খোকন কিন্তু বাজে কথা বলে না। একটা জিনিস খেয়াল করে দেখেন, একজন জাকির হোসেন রাজু কিন্তু বাজে কথা বলে না। বাজে কথা বলে কিছু হাগু, যেগুলা মনে করেন মানে এই হাগু মনে এই হাগুগুলা বাজে কথা বলে। তা আমরা আমার কথা হলো যে ভাই, তোমরা এত কিছু পারো, তোমাদের মানে তোমাদের কপালে সিনেমা নাই কেন? তোমাদের কাছে প্রডিউসার নাই কেন? তোমাদের কাছে তো কেউই নাই। তোমাদের কাজ হলো এফডিসিটা আল্লাহ যদি আল্লাহর তরফ থেকে যদি এটা বন্ধ হয়ে যেত, মানে তোমাদের জন্য, মানে ভালো মানুষের জন্য না, তোমাদের জন্য বন্ধ হয়ে যেত, তাহলে মনে করো তোমরা মানে এখন গীবত করে চলে। বিশ্বাস করেন, এই গ্রুপটা এই গ্রুপটা একজন শাহিন শাহিন সুমন, একজন বদিউল আলম খোকন, একজন মালেক আফসারি, একজন শহীদ ইসলাম খোকন, একজন জাকির হোসেন রাজু, একজন শাহাদাত হোসেন লিটন, একজন মমতাজ রহমান আকবর, উনারা এমন এমন হিট সুপার হিট সিনেমা দিচ্ছে, উনাদের টাকায় হাজার হাজার কোটি টাকার মালিক আছে পুরো বাংলাদেশে। উনাদের প্রতি কিন্তু প্রডিউসাররা খুশি। কিন্তু এই যে হাগু গ্রুপ, এই হাগু গ্রুপ কিন্তু প্রডিউসারদের ফকির করে দিছে, টাকা দিছে, ঘরে খাওয়া নাই, ঘর ভাড়া দিতে পারে না, কিন্তু মদ খাইছে, মাগিবাজি করছে, কপাল থেকে উঠাই নিয়ে গেছে। দেখেন এখন এখন কিন্তু এই গ্রুপটা না খেয়ে আছে, এই গ্রুপটা না খেয়ে আছে। এই যে দীর্ঘ বছর কোনো ভালো এফডিসিতে, হ্যাঁ আপনি ওই গ্রুপটাকে দোষ দিতে পারেন, আফসারি সাহেবকে দোষ দিতে পারেন, শাহিন সুমন ভাইকে দোষ দিতে পারেন, বা জাকির হোসেন রাজু ভাইকে দোষ দিতে পারেন, অথবা মমতাজুর রহমান আকবরকে দোষ দিতে পারেন, অথবা হচ্ছে শহীদ ইসলাম খোকন স্যারকে দোষ দিতে পারেন। ওনারা ওনাদের যোগ্য শিষ্য তৈরি করে যায়নি, খুবই অন্যায় করছে। ওনাদের একটা পরের প্রজন্ম দেখলাম না কেন? আর এখন যে হাগু গ্রুপটা কথা বলে, এই গ্রুপটা এই গ্রুপটার প্রডিউসারদের একদম বাঁশ দিয়ে দিছে। এই জন্য প্রডিউসার এফডিসি ফিরে তাকাই না, প্রডিউসারকে নষ্ট করে দিছে এরা। এখন শাকিব ভাই বিগ বিগ বাজেটে সিনেমা করতেছে, ভাইরাল হওয়ার দাম দেয়, এইরা কথা বলে। শাকিব খান কেন এত বাজেটে সিনেমা করবে, শাকিব খান এটা করছে, শাকিব খান ওইটা করছে, শাকিব খানকে ভবিষ্যৎবাণী করছিলাম, যা তা ভাই। খালি মনে করেন তাদের কন্টেন্ট থেকে শাকিব খান, শাকিব ভাইয়ের নামটা বাদ দিক। কুত্তাও মানে মানে কুত্তা, ওই যে একটা কন্টেন্টে বলছিলাম, কুত্তায় খাবার পছন্দ হলে মুইতা দেয়, এদের কন্টেন্ট বোর্ডে মুইতা দিত এই পাবলিক। খালি শাকিব খানের নামটা ন্যায় বিধায় এনাদের দেখে, ঠিক আছে। কিছু কিছু ডিরেক্টর আমি দেখি ভাই, এরা কেমনে ডিরেক্টর হচ্ছে আল্লাহ মাহবুব জানে, মানে বলে কি পরিমাণ মূর্খ দেখেন। বলতেছে যে শাকিব খান সব হল নিয়ে নিলে বাকিরা কি করবে? এখানে তো মার্কেট যার ভালো সেই তো রাজত্ব করবে। একটা ভালো গেঞ্জি সবাই পরবে, একটা পচা গেঞ্জি সবাই ছুঁড়ে ফেলবে। আবার এই মূর্খরা বলতেছে যে হচ্ছে শাকিব খান কাউরে উঠতে দিতেছে না। সি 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 সি, এরা নাকি ডিরেক্টর, এরা নাকি প্রডিউসার, এরা নাকি পরিচালক, এরা নাকি কি, মানে এরা এরা যে মানে হাগু, এটা প্রমাণিত হয়ে গেল। ধন্যবাদ, আর বেশি কিছু কইলাম না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।